আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কয়েকটা দিন কাটিয়ে আসলাম বাড়িতে। তো দেখতেই পাচ্ছেন বাড়ির ছোট ছোট ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড হচ্ছে গরুর বেবিরা, I mean গরুর বাচ্চা, তো হচ্ছে দৌড়াদৌড়ি করছে, দেখতে কিন্তু অনেক কিউট লাগছে ওদেরকে, মাশাল্লাহ। তো আসলে গ্রামে গেলে ভালো লাগে, আর সবারই গ্রামটা সুন্দর, সবারই ভালো লাগে। আর গ্রামের পরিবেশটাও সুন্দর, ঠান্ডা পরিবেশ, কিন্তু গরম ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা গরু মানে বেবিদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে খেলা করছিল। এটা আসলে অনেক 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 খুবই এনজয়েবল একটা মোমেন্ট ছিল আমার জন্য, আমি বলবো। তাই আপনাদের জন্য আমি একটু ক্লিপ নিলাম, আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো দেখতে পাচ্ছেন গ্রামের আমার বাড়ি, আলহামদুলিল্লাহ আমার বাড়িটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো ছোট ছোট করে ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি বড় হলে আপনারাও বোরিং ফিল করবেন, দেখতে চাইবেন না। That's why আমি ছোট ছোট ক্লিপ করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজের পাশে থাকবেন। আর এই যে দেখেন এখানে হচ্ছে ছাগলের বাচ্চারা। তো আসলে গ্রামের এই পরিবেশটা আমাকে খুবই নাড়া দেয়, হার্ট টাচিং একটা। আর দেখতেই পাচ্ছেন ধান মারা দেওয়ার পর যে খের, এটা হচ্ছে গরুর খাবার। তো এই মামা আমার, উনি হচ্ছে আমাদের বাড়িটা পাহারা দেন। তো মামা খেরগুলোকে শুকিয়ে নিচ্ছেন। তো এই তো ছোট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, নেক্সট ভিডিও আরও আসবে, আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ফলো করে পেজের সাথেই থাকবেন। আর আপনারাও ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।